আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় শীত প্রায় শেষের দিকে। গতকাল আমাদের new York এ প্রচুর বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিল যেন একদম Bangladesh এর মতো মুষলধারে বৃষ্টি। কয়েকদিনের মধ্যেই শীতের যে দাপট সেটা শেষ হয়ে যাবে এবং সামার শুরু হবে। এই যে নতুন নতুন ফুল বা গাছে গাছে নতুন পাতা আসবে, এই সময় লোকজন আউটডোরে যাবে, অনেক আনন্দ করবে। আপনারা যারা আমেরিকায় আসতে চান, বিশেষ করে ভ্রমণ বিষয়ে আসতে চান, তাদের জন্য নতুন প্রশাসন, ট্রাম্পের নতুন প্রশাসন নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে। কাদের উপর এই নিষেধাজ্ঞা আসবে এবং কোন কোন দেশ এই নিষেধাজ্ঞায় পড়বে, Bangladesh এর কি অবস্থা, Bangladesh থেকে ভিসা পাওয়া কি কঠিন হবে নাকি Bangladesh ও এই ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে, সেই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি এই যে সুন্দর ফুলের সৌন্দর্য বা আমেরিকার নানা কিছু, আমেরিকার যে সৌন্দর্য, সেটা দেখার পাশাপাশি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা নিশ্চয়ই জানেন, ট্রাম্প যখন প্রথমবার আমেরিকায় ক্ষমতায় এসেছিল তখন কিন্তু দুই হাজার সতেরো সালে এরকম ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল এবং অনেকগুলা মুসলিম দেশের উপরেও কিন্তু ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল। এবং বাইডেন দুই হাজার একুশ সালে এসে উনি সেটা তুলে দেন, অর্থাৎ উনি সেটা আর রাখেননি, কারণ ওনাদের দৃষ্টিভঙ্গি ছিল একরকম, কিন্তু ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি অন্যরকম। এখন নতুন করে একটা খসড়া প্রস্তুত হয়েছে। new York Times জানিয়েছে যে নতুন করে নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে। এর মধ্যে ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে, কারো হচ্ছে রেড ক্যাটাগরি, কেউ হচ্ছে অরেঞ্জ ক্যাটাগরি, কেউ হচ্ছে ইয়েলো ক্যাটাগরি। এখন এই যে রেড ক্যাটাগরি কারা? রেড ক্যাটাগরি হচ্ছে যে এমন কয়েকটা দেশ, সেই দেশ থেকেই ভ্রমণ ভিসায় আসতে পারবে না, অর্থাৎ সম্পূর্ণ দেশের উপরেই নিষেধাজ্ঞা। যেমন cuba রয়েছে, আপনারা জানেন যে cuba থেকে ভ্রমণ ভিসায় আসা যায় না। iran রয়েছে, libia রয়েছে, north korea রয়েছে, somalia রয়েছে, sudan রয়েছে, syria রয়েছে, yemen রয়েছে, তারপর somalia রয়েছে। নতুন করে নাম আসছে যে আফগানিস্তান, হয়তো এই জায়গায় আফগানিস্তানের নামও ইনক্লুড হতে পারে। এখন অনেকেই দেখবেন যে এটা প্রচার করছে যে তাহলে কি মুসলিম দেশের উপর নিষেধাজ্ঞা আছে আসছে কিনা, বা মুসলিমদেরকে উনি ব্যান করে দিচ্ছেন কিনা। সরাসরি এরকম না, কিন্তু আপনি যদি iran এর দেশের কথা বলেন, syria র কথা বলেন, yemen এর কথা বলেন, আফগানিস্তানের কথা বলেন, এগুলা কিন্তু মুসলিম দেশ। এই দেশের উপর নিষেধাজ্ঞা আসা মানে কিন্তু আবার মুসলিম দেশের উপরও কিন্তু নিষেধাজ্ঞা।
আপনারা এখন যে সৌন্দর্য দেখছেন সেটা হচ্ছে ইস্ট রিভারের এই পাশ থেকে, অর্থাৎ লং আইল্যান্ড সিটি থেকে ম্যানহাটনের সৌন্দর্য সেটা। এখানে অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে, বিশেষ করে গ্রীষ্মকালের সময়টাতে অনেকেই আসে এই সৌন্দর্য দেখার জন্য। এখানে আবার চেরি ফুলের বাগান রয়েছে, চেরি ফুলের এই যে সৌন্দর্য সেটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা যারা নিউ ইয়র্কের কাছাকাছি থাকেন আপনারা এই সময়টা এখানে আসতে পারেন। যাই হোক, যে কথা বলছিলাম যে আপনারা অনেকেই ভয়ে আছেন যে Bangladesh এর উপর নিষেধাজ্ঞা আসছে কিনা বা পাকিস্তানের উপর। দেখুন, iran এর উপর নিষেধাজ্ঞা রয়েছে ভ্রমণ ভিসায়, কিন্তু আমি ইউনিভার্সিটিতে অনেক iran এর ছাত্রছাত্রীদের দেখেছি, যদিও ভিসা পাওয়াটা কঠিন, কিন্তু তারা কিন্তু স্টুডেন্ট ভিসায় আসছে। বা আপনি যদি বিজনেস পারপাসে আসতে চান, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু আসা যায়। অর্থাৎ তাদের স্পেসিফিক হচ্ছে যে ভ্রমণ ভিসা এসে অনেকেই যে এসে থেকে যায় বা অনেকেই এখানে এসে অভিবাসন নিতে চায়, ওইটা আটকানো। অর্থাৎ এখন এই যে রেড ক্যাটাগরির হয়তো ওই দেশের একদম টোটালি বন্ধ, কিন্তু আবার যারা অরেঞ্জ ক্যাটাগরি তাদের ক্ষেত্রে হয়তো তারা কঠোর হবে, যে তারা হয়তো অনেক যাচাই বাছাই করবে, অনেক ইনফরমেশান দেখবে। কারণ এমনিতেই দেখুন যে ভিসা দেওয়ার হার কিন্তু কম, সেটা হয়তো তারা আরও অনেক কঠিনভাবে তারা ইন্টারভিউ নেবে, কি পরিমাণ কঠোর হবে সেটা এখন দেখার বিষয়। আমেরিকার গ্রীষ্মকালের এই সময়টা খুব সুন্দর হয়, গাছে গাছে নতুন পাতা, এই যে একটা সবুজ সৌন্দর্য, সেটা কিন্তু দেখতে ভালো লাগে। এই সবুজ পাতাগুলাই দেখছেন এক সময় কালার চেঞ্জ যখন করে সেটা অন্যরকম সৌন্দর্য, আবার পাতাগুলা ঝরে যায়, বর্ণহীন হয়ে যায়, আবার নতুন পাতা গজায়। এটা কিন্তু আমাদের প্রকৃতির একটা শিক্ষা। অর্থাৎ আমাদের জীবনেও কিন্তু এরকম আপস অ্যান্ড ডাউন থাকে। আপনি কখনো খুব সুন্দর সময় কাটাবেন, কখনো খারাপ সময় আসবে, সেটা থেকে আবার কিন্তু সুন্দর সময় আসবে। এটা আমেরিকার কানেকটিকাট স্টেটের একটা পার্ক। আপনারা যারা এখন আমেরিকায় আসতে চাচ্ছেন বা Bangladesh থেকে আমেরিকায় আসবেন, আপনাদের অবশ্যই খুব সতর্কতার সহিত ভিসার যে ফর্ম সেটা ফিল আপ করতে হবে। কারণ Bangladesh কোন ক্যাটাগরিতে রাখা হয় সেটা আমরা কেউ জানি না। আদৌ Bangladesh এর থেকে আসা ভিসা কঠিন হবে কিনা, যদি ধরুন ইয়েলো ক্যাটাগরিতে থাকে সেই দেশগুলোতে হয়তো সতর্ক করবে, বা অরেঞ্জ ক্যাটাগরি যেটা বললাম যে অনেক কঠোর হবে, আপনাকে ইন্টারভিউ অনেক কঠিনভাবে দিতে হবে, তারা হয়তো ভিসার হার কমিয়ে দিবে। বা অনেক সময় দেখুন যে আমেরিকা কিন্তু আপনি যখন ভিসার জন্য দাঁড়াবেন, ওরা আপনার সোশ্যাল মিডিয়া, আপনার ইমেল, ফেস ফেসবুক সব কিছুই কিন্তু অনেক সময় চেক করে। অর্থাৎ ওরা দেখে যে আপনি কখনো কোনো সময় স্ট্যাটাসে আমেরিকার বিরুদ্ধে কিছু লিখেছেন কিনা, বা এমন কারোর সাথে আপনার জড়িত কিনা যেখানে আপনি হয়তো আমেরিকার জন্য হুমকি। কারণ আমাদের দেশ বা আমাদের দেশের অনেকেই কিন্তু অনেক সময় দেখেন আমাদের দেশের সরকার প্রধান থাকা অবস্থাও কিন্তু অনেক সময় আমেরিকার বিরুদ্ধে কথা বলে। ফলে এই কথাগুলা কিন্তু রেকর্ড থাকে, বা এরা অনেক সময় তখন চিন্তা করে যেহেতু উপর লেভেল থেকে এরকম কথা হচ্ছে, হয়তো দেশের অনেক মানুষের মেন্টালিটি এরকম। বা অনেক সময় দেখুন যে আমরা যা যা করছি ওরা কিন্তু কন্টিনিউয়াস সব কিছু মনিটর করছে, ফলে আপনার কি মেন্টালিটি সেটা দেখে সব কিছু যাচাই বাছাই করেই কিন্তু ভিসা দিবে। অর্থাৎ আমি দেখছি না যে Bangladesh থেকে ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে যাবে, কিন্তু এমন হতে পারে যে ট্যুরিস্ট ভিসার হার কমবে বা সেটা কঠিন হবে। এখন আমি আপনাদেরকে বলছি যে এই যে ভ্রমণ ভিসায় নিষেধাজ্ঞা বা এই সময় কি হতে পারে বা কেমন সতর্ক থাকা উচিত। অতীতে যেটা হয়েছিল যে অনেকেই এয়ারপোর্টে এসে আটকে গিয়েছিল, ভিসা নিয়ে আসার পর দেখা যায় অনেক ঝামেলা হয়েছিল বা অনেক সময় তারা অনেক কঠিনভাবে চেক করে, ফলে এয়ারপোর্টে একটা কেওয়াস তৈরি হয়েছিল, অনেক জায়গায় বিক্ষোভ হয়েছিল। এরকম হতে পারে। অর্থাৎ আপনার যদি বৈধ ভিসা থাকে, আপনি যদি আমেরিকায় আসতে চান তাহলে এখনই চলে আসা উচিত যদি আপনার আসার ইচ্ছে থাকে। কারণ এটা যদি বাস্তবায়ন হয়, যেই খসড়া এখন প্রস্তুত করেছে, এটা যখন ইমপ্লিমেন্ট হবে তখন কি হবে সেটা কিন্তু দেখার বিষয়। আগে ভাগে আমরা অনেকেই আইডিয়া পাচ্ছি বা অনেকেই আপনি খবরে দেখছেন, কিন্তু এক্স্যাক্টলি কি হবে সেটা কিন্তু আগে থেকেই শিওর কেউ বলতে পারছে না যে Bangladesh এর ক্ষেত্রে কি হবে বা কোন কোন দেশ এই নিষেধাজ্ঞায় পড়বে, তারা যেটা তৈরি করছে সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করবে সেটা। ফলে অনেকেই কিন্তু গ্রিন কার্ডধারী যে আমেরিকার বাইরে আছে তারাও কিন্তু এর আগে আমেরিকায় চলে আসে, অর্থাৎ তাকে যেন কোনো ঝামেলায় পড়তে না হয়। ফলে আপনি যদি গ্রিন কার্ডধারী হন তাহলে আমেরিকায় চলে আসুন। আপনার যদি ভ্যালিড ভিসা থাকে, আপনার যদি মনে হয় যে আপনি আগেই চলে আসবেন তাহলে আপনি আগেই চলে আসতে পারেন। ফলে এই ঝামেলাগুলো যেন না হয়। অর্থাৎ অতীতে এই ঝামেলাগুলো হয়েছে, এয়ারপোর্টে হয়েছে, এয়ারপোর্টে এখন অনেক বেশি ওরা চেক করবে। আপনি যখন ভিসার জন্য দাঁড়াবেন সেখানেও তারা অনেক বেশি চেক করবে, সব সুন্দরভাবে আপনি দিয়েছেন কিনা, সব ডকুমেন্ট ঠিক আছে কিনা বা আপনার ইন্টেনশন কি সেটা কিন্তু দেখবে। যেমন অনেকেই এটা করে যে স্টুডেন্ট ভিসা পাওয়ার পরেই দেখা যায় যে সে স্ট্যাটাস দেয় বা মানুষের কাছে জানতে চায় আমেরিকায় গিয়ে আমি কি কাজ করব, কোথায় ক্যাশ জব পাওয়া যায়। এটা কিন্তু ইলিগেল। তার মানে আপনি স্টুডেন্ট ভিসা নিয়েছেন কিন্তু সাথে সাথে আপনি ক্যাশ জব করতে চাচ্ছেন, এরকম ইন্টেনশন থাকলে আপনাকে এয়ারপোর্টে আটকে দিতে পারে। বা আপনি স্টুডেন্ট ভিসা পাওয়ার পর দেখা গেল যে আপনি বিভিন্ন জনের সাথে পরামর্শ শুরু করেছেন বা গ্রুপে লেখা শুরু করেছেন যে আমি কিভাবে অ্যাসাইলাম নিব, আমি কিভাবে ওখানকার নাগরিক হব। ফলে এই যে ইন্টেনশন, এই ইন্টেনশনগুলো কিন্তু তারা ধরে ফেলে। বা আপনি সোশ্যাল মিডিয়ায় যাই করছেন কন্টিনিউয়াস কিন্তু মনিটর হচ্ছে, কখন কোনটায় আপনি আটকে যাবেন সেটা কিন্তু আপনি জানেন না। তাই অনেক বেশি সতর্ক থাকা উচিত আপনার যদি সত্যি আমেরিকায় আসার ইচ্ছা থাকে, সেটা ভিজিট ভিসাই হোক, সেটা স্টুডেন্ট ভিসাই হোক, আপনার প্রোফাইল, আপনার ইন্টেনশন, আপনার কাজকর্ম যেন সব কিছুই সুন্দর থাকে, যেন আপনি ভিসা অফিসারের কাছে আটকে না যান। আমি হয়তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব যে আমেরিকায় যে অভিবাসী বা এই নীতির যে পরিবর্তনগুলো হচ্ছে সেটা নিয়ে।
সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।